ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পালিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালের Mahashivratri. হিন্দু ধর্মে মহাশিবরাত্রির দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ বলে বিবেচিত করা হয়। সনাতন হিন্দু ধর্মে মহাশিবরাত্রির বিশেষ আধ্যাত্মিক ও ধর্মীয় তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির দিন সমস্ত নিয়মবিধি মেনে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিব ও মাতা পার্বতীর পূজাপাঠ করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। তাই মহাশিবরাত্রির শুভ সময় শুরু হওয়ার আগে আপনার বাড়ি থেকে ভুল করেও এই কয়েকটি জিনিস কাউকে দেবেন না। তাই আপনি ও আপনার পরিবারের সবাই সতর্ক থাকবেন। মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনার গৃহ থেকে এই কয়েকটি জিনিস কাউকে একদমই দেবেন না। আর মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে কোন জিনিস ভুল করেও অর্পণ করবেন না, তা না হলে আপনার ও আপনার পরিবারে সুখ শান্তি আসার পরিবর্তে দুঃখ দারিদ্রতা আসবে। পরিবারে একে অপর সদস্যর মধ্যে নানান রকম সমস্যা অশান্তি দেখা দেবে। তাই অবশ্যই আপনারা ভগবান শিবকে যদি প্রসন্ন করতে চান, খুশি করতে চান, তাহলে শিবলিঙ্গে এই কয়েকটি জিনিস কখনোই ভুল করে অর্পণ করবেন না। আর আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন আপনার বাড়ি থেকে কোন কোন জিনিস একেবারে অন্য কাউকে দেবেন না। সে আপনার যতই আপন প্রিয়জন বন্ধু বান্ধব হোক না কেন, চাইতে চাইতে মরে গেলেও দেবেন না। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন। আর কমেন্টে মনে ভক্তি রেখে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মে অন্যতম প্রধান দেবতা হলেন ভগবান শিব। ইনি হলেন কালের কাল, মহাকাল। ইনি ধ্বংস ও রূপান্তর ও সম্পদের প্রতীক। ভগবান শিব বিভিন্ন নামে পরিচিত। ভগবান শিব স্বয়ং ভিন্ন প্রতীক ধারণার প্রতিনিধিত্ব করেন। তাকে অগ্রতা, অহংকার ও ধ্বংস হিসাবে বিবেচিত করা হয়। ইনি হলেন সৃষ্টি, স্থিতি আর প্রলয়, এই তিন কারণের কারণ। ইনি হলেন তিন মূর্তির মধ্যে ধ্বংসের দেবতা। ভগবান শিব হলেন একজন সর্বযোগী। ইনি কৈলাস তপস্বী জীবনযাপন করেন। ভগবান শিব মহাকাল রূপে পূজিত হন। সময় ও মৃত্যুর পর বোঝায় যা। তার মাথায় অর্ধচন্দ্রকে জ্ঞানের প্রতীক হিসাবে দেখা যায়। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন আর এই জিনিসগুলি কাউকে একদমই ভুল করে দেবেন না, তাহলে আপনার জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে পারে। আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। যে কাজ করতে যাবেন চারিদিক থেকে বাধা আসবে আপনার সামনে, প্রত্যেকটা কাজে অসফলতা অর্জন করবেন। বন্ধুরা, যেহেতু শিব পুরুষ আর নারী উভয়ের শক্তির প্রতীক, তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। মহাশিবরাত্রির উৎসব অত্যন্ত শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা দিয়ে পালন করা হয়। এই দিন ভগবান শিব ও মাতা পার্বতী অত্যন্ত প্রসন্ন থাকেন, কারণ এই দিনটি ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহের দিন। ভগবান শিবের পরম ভক্তরা এই দিন ভগবান শিবের পূজায় নিজেকে নীল করে দেন। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনারা যদি কোনো মন্দিরে গিয়ে ভগবান শিবের পূজা করতে না পারেন, তো এই পবিত্র দিনে আপনার বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করতে পারেন। শিবরাত্রির পবিত্র দিনে ভগবান শিবের পূজা করলে জীবন থেকে সমস্ত সমস্যা সমাধান হয়ে যায়, পাশাপাশি পরিবারের সুখ সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গর পূজা করবার সময় শিবলিঙ্গে অভিষেক করবেন। দুধ, দই, গঙ্গা জল, ঘি, মধু, বেলপাতা এগুলি দিয়ে অবশ্যই কিন্তু শিবলিঙ্গে অভিষেক করবেন। অনেক বেশি শুভ ফল জীবনে লাভ করা যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির পূজার শুভ সময়। বন্ধুরা, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা আট মিনিট থেকে শুরু হবে। বন্ধুরা, মহাশিবরাত্রির শুভ সময় অবশ্যই জেনে রাখবেন, শুরু হবে এগারোটা আট মিনিট থেকে। আর এই চতুর্দশী তিথি থাকবে পরের দিন অর্থাৎ ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পুজোর সময় থাকবে শুভ সময় রাত্রি বারোটা থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত। উপবাসের সময় থাকবে সকাল ছটা আটান্ন মিনিট থেকে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়।
এই দিন ভগবান শিবের পরম ভক্তরা উপবাস রাখেন এবং শিবের পূজা নিষ্ঠা ভক্তি সহকারে করেন। এই দিন ভগবান শিবের ভক্তরা রুদ্রা অভিষেক ও জল অভিষেক করেন, বিশেষ ফল লাভ করতে পারেন। বন্ধুরা, দান করলে যে পুণ্য লাভ করা যায় এটা আমরা সকলেই জানি। তবে হিন্দু ধর্মে দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। এই জিনিসগুলি দান করলে জীবনে সাফল্য আসে। তবে অবশ্যই মনে রাখবেন, এই Mahashivratri ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের সর্বতম শিবরাত্রির উৎসব পালন হতে চলেছে। তাই ভুল করেও শিবরাত্রির সন্ধ্যাবেলায় এই জিনিসগুলি কাউকে দান করবেন না। সূর্য অস্ত যাওয়ার পর এই জিনিসগুলি যদি আপনার বাড়ি থেকে অন্য কাউকে দিয়ে দেন তো আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে, প্রত্যেকটা কাজে অসফল হবেন। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। সূর্য অস্ত যাওয়ার পর ভুল করেও দুধ কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। মহাশিবরাত্রির দিন সূর্য অস্ত যাওয়ার পর ভুল করেও কাউকে দুধ দান করবেন না। সে আপনার যতই আপন প্রিয়জন বন্ধু বান্ধব হোক না কেন, চাইতে চাইতে মরে গেলেও দেবেন না। কারণ মহাশিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গে দুধ অর্পণ করা অত্যন্ত শুভ। তাই মহাশিবরাত্রির রাতে কাউকে দুধ দান করবেন না, এতে আপনার গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাবে, এমনকি আপনাদের সৌভাগ্য দুর্ভাগ্যে পরিবর্তন হবে। প্রত্যেকটা কাজে অসফল হবেন, কারণ দুধের সঙ্গে সরাসরি চাঁদের সম্পর্ক রয়েছে। তাই দুধ দান করলে আপনার জন্মকুণ্ডলিতে চাঁদ ক্রমশ দুর্বল হয়ে পড়বে। তাই আপনারা ভুল করেও ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির দিন সন্ধ্যার পর কাউকে দুধ দান করবেন না। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি দান করবেন না সেটি হলো দই। এই দই আপনারা মহাশিবরাত্রির পবিত্র দিনে সূর্য অস্ত যাওয়ার পর কাউকে দান করবেন না। যেহেতু শিবলিঙ্গে দই অর্পণ করা হয় আর দই অর্পণ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, তাই অবশ্যই শিবলিঙ্গে আপনারা মহাশিবরাত্রির দিন দই অর্পণ করবেন, কিন্তু ভুল করেও কাউকে দই দেবেন না। কারণ এই দই শুক্রের প্রতীক। দই যেহেতু দুধ দিয়ে তৈরি, সেক্ষেত্রে আপনার জীবনে নানান রকম সমস্যা, বাধা বিঘ্ন আসতে পারে। প্রত্যেকটা কাজে আপনি পিছিয়ে পড়বেন, নানান সমস্যার সম্মুখীন হতে হবে। তৃতীয় যে জিনিসটি দান করবেন না সেটি হলো ধর্মীয় পুস্তক। মহাশিবরাত্রির পবিত্র দিনে যেহেতু মহাশিবরাত্রির ব্রত কথা পাঠ করা হয় বা শ্রবণ করা হয়, তাই আপনারা ভুল করেও মহাশিবরাত্রির পবিত্র দিনে ধর্মীয় পুস্তক কাউকে দান করবেন না। বন্ধুরা, অবশ্যই আপনারা দিনের বেলায় এই ধর্মীয় পুস্তক দান করতে পারেন বা দিতে পারেন, কিন্তু সন্ধ্যার পর অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর কাউকেই ভুল করে দেবেন না। যেমন রামায়ণ, মহাভারত, Geeta বা মহাশিবরাত্রির ব্রতকথার বই কাউকেই ভুল করে দেবেন না। এতে আপনার জীবনে নানান রকম সমস্যা ঘিরে ধরতে পারে, এমনকি আপনাদের কর্মক্ষেত্র ও ব্যবসায় নানান রকম সমস্যার সৃষ্টি হতে পারে। বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই মহাশিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গে কোন জিনিস অর্পণ করবেন না। বন্ধুরা, কেতুকি ফুল ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না, কারণ এই কেতুকি ফুলকে ভগবান শিব অভিশাপ অভিশাপ দিয়েছিলেন। কেতুকি ফুল একবার ভগবান ব্রহ্মার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিলেন, তাই ভগবান শিব ক্রোধিত হয়ে কেতুকি ফুলকে অভিশাপ দিয়েছিলেন। আর সেই দিন থেকেই কেতুকি ফুল শিবলিঙ্গে দেয়া নিষেধ রয়েছে। তাই আপনারা ভুল করেও কেতুকি ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন না। বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত রেখে আপনারা ফল, দুধ এগুলো কিন্তু আপনারা অবশ্যই খেতে পারেন। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও শিবলিঙ্গে ভাঙা অর্থাৎ অর্ধেক আলোচাল অর্পণ করবেন না। সর্বদাই আপনারা অক্ষত আলোচাল অর্পণ করবেন। এই অক্ষত আলোচাল সম্পূর্ণতার প্রতীক, তাই অবশ্যই চেষ্টা করবেন শিবলিঙ্গে আলোচাল অর্পণ করবার সময় খুব ভালো করে দেখে নেবেন যেন ভাঙা বা অর্ধেক আলোচাল না থাকে। যদি আপনারা ভুল করেও শিবলিঙ্গে ভাঙা বা অর্ধেক আলোচাল অর্পণ করে ফেলেন তো ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হয়ে যাবে আপনাদের ওপর, কারণ এই ভাঙা বা অর্ধেক আলোচাল অসম্পূর্ণতার প্রতীক। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে ভগবান শিবকে যদি প্রসন্ন করতে চান তাহলে তিনটি পাতাওয়ালা সম্পূর্ণ নিখুঁতি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। ভুল করেও কখনো ছেঁড়া পাটা পাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। ভুল করেও মহাশিবরাত্রির পবিত্র দিনে সিঁদুর বা হলুদ শিবলিঙ্গে অর্পণ করবেন না। তুলসী পাতা কখনোই ভুল করে শিবলিঙ্গে অর্পণ করবেন না। হিন্দু ধর্মে সমস্ত পূজাপাঠ ও শুভ শুভ কাজে তুলসী পাতার ব্যবহার করা হয়, আর তুলসী হলো সাক্ষাৎ মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ। কিন্তু শিব পূজায় কখনো তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়, কারণ ভগবান শিব তুলসীর স্বামী জলন্ধরকে হত্যা করেছিলেন। এতে ক্রোধিত হয়ে তুলসী দেবী নিজেই ভগবান শিবকে নিজের পূজায় নিজের পূজায় অর্পণ করা অস্বীকার করেছিলেন। তাই আপনারা সতর্ক থাকবেন, ভুল করেও তুলসী পাতা শিব পূজায় অর্পণ করবেন না। ভগবান শিবকে যদি খুশি করতে চান তাহলে সাদা চন্দন শিবলিঙ্গে অর্পণ করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।